সমুদ্রের পানি দূর থেকে দেখবেন কতটা সুন্দর, কত না সুন্দর, কিন্তু কাছে গিয়ে দেখবেন সমুদ্রের গর্জন কতটা ভয়ঙ্কর। আমরা আমাদের জীবনেও কিছু মানুষকে দূর থেকে অনেক ভালো জানি, কিন্তু কাছে গেলেই বুঝতে পারবেন মানুষটা আসলে কত বিনয়ী। দূর থেকে কখনোই মানুষ চেনা যায় না। তার সাথে সম্পর্ক তৈরি করুন, তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করুন, তাকে টাকা ধার দিন অথবা তার কাছ থেকে টাকা ধার নিন। তাছাড়াও যতক্ষণ না একটা মানুষের সাথে এক ছাদের নিচে বসবাস না করা হয়, ততক্ষণ সেই মানুষটা সম্পর্কে 100-তে 100% চেনা কখনোই সম্ভব নয়। যে সম্পর্কের মধ্যে কৈফিয়ত দিতে হয়, দায়িত্ব কর্তব্য থাকে, সেই সম্পর্কের মধ্যে সুসম্পর্ক ধরে রাখাটা কঠিন হয়, অনেক সময় সম্ভব হয় না। কিন্তু যে সম্পর্কের মধ্যে কোনো দায়িত্ব কর্তব্য নাই, কৈফিয়ত দিতে হয় না, সেই সম্পর্কগুলো সবসময় সুন্দর থাকে, টিকে থাকে সেই সম্পর্কগুলো। সেই সম্পর্ক টিকে রাখাটাও সহজ হয়, কেননা এই ধরনের সম্পর্কে একে অপরে গল্পের কাহিনী হয়, কিন্তু কেউ কারো প্রিয় হয় না। টাকা তৈরি করা হয়েছিল ব্যবহারের জন্যে, কিন্তু আজকাল মানুষ ব্যবহার হচ্ছে টাকার জন্যে। তাই টাকাই আজকাল সব। আপনি কখনোই কারো প্রিয় হতে পারবেন না, কারণ আপনি তো আর টাকা না। বর্তমান সময়ে টাকাই সব। আপনার টাকা নাই তাই আপনার মূল্য নাই। যখন আপনার দুহাত ভরে টাকা আসতে থাকবে, তখন দেখবেন আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া মানুষগুলোই আপনার দিকেই আবার ঘুরে তাকাচ্ছে। টাকার কারণেই আজ এই পৃথিবীর এত পরিবর্তন, কিন্তু টাকা নেই বিধায় আপনার কোনো পরিবর্তন নেই। আমাদের হাতে যাদের টাকা নাই, আমরা তারা বর্তমান বাস্তবতার কাছে ভীষণ অসহায়। কিন্তু মনে রাখবেন, হতাশ হয়ে অন্যায় পথ অবলম্বন করে অর্থ উপার্জন করা যাবে না। আর এই অর্থ দিয়ে কখনোই সুখী হওয়া যাবে না, শান্তি আসবে না। বর্তমান অবস্থার প্রেক্ষাপট যদি আমরা একটু বিবেচনা করি, তাহলে কিন্তু আমাদের উদাহরণ দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। যদি আপনি কখনো আনন্দ উপভোগের জন্যে অন্যায় পথ বেছে নেন, আপনি বেশ কিছুদিন হয়তোবা আনন্দ উপভোগ করতে পারবেন, কিন্তু একটা সময় আপনার সময়টা ফুরিয়ে যাবে। সময় আপনাকে এমন কষ্ট দিবে, অতীতে যে আনন্দ আপনি করেছেন, যত ভালো মনে হয়েছে আপনার, যত ভালো ছিলেন, তার থেকে হাজার গুণ কষ্টে থাকবেন। আর যখন আপনি কষ্টে থাকবেন, তখন আপনার আশেপাশের যে মানুষগুলো আপনার সুখের দিনে ছিল, তারা কিন্তু আপনার আশেপাশে কেউ থাকবে না, আপনার সাথে দেখা পর্যন্ত করবে না। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আপনাকে আঘাত করবে, আর এক ধরনের মানুষ আপনাকে বদলে দিবে।
কিন্তু এই বদলে দেওয়া মানুষ আবার দুই ধরনের। এক প্রকারের মানুষ আপনাকে এমনভাবে বদলে দিবে যে আপনি আস্তে আস্তে আপনার জীবনটাকে ধ্বংস করে ফেলবেন, আপনার সব কিছুই ধ্বংসের দিকে নিয়ে যাবে। আপনি কখনোই আর স্বাভাবিকভাবে জীবনযাপনে ফিরে আসতে পারবেন না। আর এক ধরনের মানুষ আছে যারা আমাদেরকে এমনভাবে বদলে দেয় যে পরিবর্তনে আমাদের ক্ষতি হয় না, কিন্তু এই ধরনের মানুষগুলো জীবনে পাবেন কি না আজ আর সন্দেহ আছে। এই ধরনের মানুষ যারা আমাদেরকে উপকার করে তাদেরকে এই সমাজ থেকে খুঁজে নেওয়াটা আসলে অনেক কঠিন। মানুষ চেনা যেহেতু আজ সহজ কথা নয়। পুরুষ যত্ন করে পাওয়ার আগে, নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে ফেলার ভয়ে, পুরুষ আফসোস করে হারিয়ে যাওয়ার পরে। অতিরিক্ত চালাক মানুষ, অতিরিক্ত চালাক মানুষের একটাই সমস্যা, তারা দুনিয়ার সব বোঝে, কিন্তু তারা এটা বোঝে না তাদের চালাকি সবাই বোঝে। আপনি ভুলতে পারেন না, যারা ভুলে যায় তাদের সুখের সাথে হয় সন্ধি। কখনো বলবেন না আপনাদের দোয়ায় ভালো আছি, বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।